বিভিন্ন অঞ্চল জুড়ে একের পর এক ভূমিকম্প অনুভূত হওয়ায় জনমনে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলছেন, এগুলো কি গ্যাস উত্তোলনের কার্যক্রমের প্রভাবে তৈরি হচ্ছে নাকি ভূমিকম্প? আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান এবং সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, বাংলাদেশের বড় আকারে শেল গ্যাস ফ্র্যাকিং চলছে এবং এর কোনো প্রমাণ নেই। সাম্প্রতিক কম্পনগুলো দেশের স্বাভাবিক ভূ টেকটনিকের কারণে ঘটছে। একুশে নভেম্বর সকাল দশটা বেজে চৌত্রিশ মিনিটে নরসিংদীতে পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্প আঘাত হানে। তবে ইউরোপীয় সিসমোলজিক্যাল কেন্দ্র জানায়, ভূমিকম্পের গভীরতা ছিল প্রায় দশ থেকে সাতাশ কিলোমিটার, যা গভীর টেকটনিক ফল্টের চাপ সূচিত হয়ে শ্রেষ্ঠ ভূমিকম্পের নির্দেশকের। এরপর রাজধানীর বাড্ডা সহ আশেপাশের এলাকায় তিন দশমিক চার মাত্রায় একাধিক কম্পন অনুভূত হয়। বাংলাদেশ গবেষণা কেন্দ্র জানায়, দু হাজার পঁচিশ জুড়েই ভূমিকম্পের সংখ্যা দীর্ঘমেয়াদী গড়ের তুলনায় বেশি, যা ভূগর্ভে চাপ জমার ইঙ্গিত দিচ্ছে। এবং সম্ভাব্য গ্লোবাল এনার্জি আন্তর্জাতিক সংস্থা বলছে, দেশের গ্যাস উত্তোলনের ক্ষেত্রে এখনো প্রচলিত ড্রিলিং ব্যবস্থার কোনো ব্যবহার করা হয়নি। তবে ফ্র্যাকিং এর মতো জটিল ও ব্যয়বহুল কোনো অবকাঠামো বাংলাদেশেই নেই। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ও ডাব্লিউ এ আর জানিয়েছেন, বাংলাদেশের ভূগর্ভে শেল গ্যাসের স্তর খুব পুরু বা ঘন বা সমজাতীয় নয়, ফলে বাণিজ্যিকভাবে ফ্র্যাকিং এর মাধ্যমে গ্যাস উত্তোলন প্রায় অসম্ভব। বিশেষজ্ঞদের মতে, গ্যাস উত্তোলন বা অগভীর স্তরে ফ্র্যাকিং হলে অতি ক্ষুদ্র মাত্রার কম্পন দুই থেকে চার মাত্রায় কম্পন তৈরি হতে পারে। তবে সাম্প্রতিক পাঁচের উপরে মাত্রা এবং গভীর উৎসের ভূমিকম্পের সঙ্গে গ্যাস উত্তোলনের কোনো সম্পর্কই নেই।